জামাল খানের মোড়ের এই ঝর্ণাটি চেনে না এমন কিন্তু চট্টগ্রামের মানুষ খুব কমই আছে। যারা এই জামাল খান পথ দিয়ে যাওয়া আসার সৌভাগ্য হয়েছে, সবাই এই ঝর্ণাটি দেখেছে। এই ঝর্ণাটি আমরা আজকে থেকে প্রায় 60টি বছর আগে এটি তৈরি করেছিলাম। এটির পৃষ্ঠপোষকতা করেছিল জিয়াউদ্দিন আহমদ বাবলু, মাননীয় সংসদ সদস্য, যিনি আমাদের মাঝে এখন নেই, প্রয়াত হয়েছেন। তো এই আজকের এই ভিডিওটি দেওয়ার একটি মাত্র উদ্দেশ্য, সেটি হলো এই ঝর্ণাটি যখন আমরা কাজ শুরু করি তখন এই মাঝখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন মাঝখানে একটি গাছ আছে, সেটি হলো জাম গাছ, জাম গাছ। তো এবং এই পাশে একটি আম গাছ আছে। তো অনেকেই বলেছিল যে এই জাম গাছটি মরে যাবে কিংবা এই জাম গাছটি না কাটলে এটির সৌন্দর্য ব্যাপকভাবে প্রসারিত হবে না। তখন আমরা বলেছিলাম এই জাম গাছও বেঁচে থাকবে, জামাল খানের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তার জন্য এই দেখেন, এই একটু সামনে এনে জুম করে দেখান, এই দেখেন, সবুজে সবুজ হয়ে গেছে এবং জাম গাছটিও বেঁচে আছে। এখানে আমরা বিশেষভাবে ট্রিটমেন্ট করে সেখানে আবার পলিথিন দিয়ে, আবার সার দিয়ে এই কার্পেটিংটা আমরা করেছি। এটি কিন্তু ন্যাচারাল কার্পেটিং, এটি কিন্তু কোনো আর্টিফিশিয়াল কিন্তু কার্পেটিং নয়। এবং জাম গাছটিও বেঁচে আছে এবং প্রতি বছর জাম যেই সময় মৌসুম হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে এখানে জাম উৎপাদিত হয়। তো এই ভিডিওটি দেওয়ার একটি মাত্র উদ্দেশ্য, সেটি হলো, আসেন, সেটি হলো আমরা উন্নয়ন করব, উন্নয়নের সাথে সাথে আমরা পরিবেশ যেন বিপর্যয় না হয়, বিপর্যস্ত না হয়, সেই দিকে লক্ষ্য আমাদেরকে রাখতে হবে। আমার এই চারপাশে দেখবেন সবুজে সবুজ, এই 500 কিংবা 1000 স্কোয়ার ফিটের এই জায়গাটিতে যত পরিমাণ গাছ আছে, ঠিক সেই পরিমাণ গাছ যদি আমরা বিভিন্ন জায়গায় যদি আমরা লাগাতে সক্ষম হই, তবেই পরিবেশের ভারসাম্য হবে এবং পরিবেশ শান্ত এবং সুন্দর হবে। দেখেন, চারপাশ ধরে যেখানে যেখানে জায়গা পেয়েছি, যেখানে যেখানে সুযোগ পেয়েছি, সেই জায়গায় কিন্তু বনায়ন কিংবা সবুজায়ন করার চেষ্টা করেছি। এই চেষ্টা কিন্তু আজকে কিংবা কালকের নয়, এই চেষ্টা আমি যখন এই জনপ্রতিনিধি হওয়ার সৌভাগ্য হয়েছে তখন থেকে এই কাজটি শুরু করেছি। আসুন, সময় কিন্তু গড়িয়ে যায়নি, সময় অনেক আছে, এখনও সময় আছে। আমরা পুরো চট্টগ্রামের আনাচে কানাচে পরিত্যক্ত যে সকল জায়গা আছে সেই জায়গায় সবুজায়ন করি। সেটি ফলজ গাছ হতে পারে, সেটি বনজ গাছ হতে পারে, সেটি ঔষধি গাছ হতে পারে, যে যেই জায়গায় থাকুক না কেন সেই দিকে লক্ষ্য রেখে এই গাছগুলো রোপণ করা উচিত বলে মনে করি। আসুন, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গাছ লাগানোর কোনো বিকল্প নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশ সুরক্ষায় এগিয়ে আসবেন।